সাংবাদিকদের মেরে, সাংবাদিকদের মেরে। এই যে এটা দেখেন, এই যে বুলন্দি, দেখেন চেয়ার মেরে ভাঙছে সাংবাদিকদের। তারা ইচ্ছা হবে শিল্পী সমিতি ভেতর থেকে বের হয়ে, ভেতর থেকে বের হয়ে সমাধান, কোনো সমাধান নাই।
চেয়ার দিয়ে পিটিয়েছে, চেয়ার দিয়ে পিটিয়ে পিটিয়ে চেয়ার ভেঙে ফেলেছে এবং ট্রাইপড, আমরা সাংবাদিকরা যে ইউজ করি ট্রাইপড, আমার আশপাশে থাকলে আপনাদের দেখাতে পারতাম, ছোট ছোট ট্রাইপড আছে, টানলে বড় হয় ওগুলো, সেগুলো দিয়ে পিটিয়ে সাংবাদিকদের অনেক আহত করেছে, জখম করেছে। আমার একজন সহকর্মী আছে, দেখলাম ওনার নাম হচ্ছে রজিবুল। রজিবুল আমার সাথে জিটিভিতে কাজ করেছেন, আমরা একই সাথে কাজ করেছি জিটিভিতে। তো রজিবুলের দেখলাম যে এখানটা ফেটে গেছে, এখানটায় অনেক ব্লাড বের হয়েছে। শিল্পী সমিতির যে নতুন যে কমিটি গঠন হয়েছে, যেখানে ডিপজল এবং মিশা সওদাগর পরিষদ, সেই পরিষদের আজকে সংবাদ সম্মেলন ছিল একটা, সেখানে সংবাদ সম্মেলন কাভারেজে গিয়েছিলেন বিনোদন সাংবাদিকরা। যদিও এখন বিনোদন সাংবাদিকদের আসলে কোনো সংখ্যা নাই, আনকাউন্টেবল। এখন মোটামুটি কোনো একটা পত্রিকার নাম বা একটা নিজের নাম দিয়ে টিভি বা .com দিয়ে কোনো রকম চালাই দিয়ে একজন সাংবাদিক প্রতিষ্ঠিত হয়ে যায়। এখন ঘরে ঘরে সাংবাদিক আছে, এটা নিয়ে পরে অন্য কোনো দিন কথা বলবো। তবে যে কাজটা আজকে হয়েছে, কেন এরকম সাংবাদিকদের গায়ে হাত তুললো শিল্পী সমিতির লোকজন, মানে অভিনয় যারা করেন তারা, কে প্রথমে হিট করলো, কে কি করলো। তো আমাদের বিভিন্ন সাংবাদিক গ্রুপ থাকে, সেই গ্রুপের মারফতে যতটুকু জেনেছি সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ময়ূরীকে আপনারা অনেকেই চেনেন। আচ্ছা, ময়ূরী বা আদার্স এই ক্যাটাগরি যে নায়িকারা রয়েছেন, তারা একটা সময় ব্যবসায়িক ছবি করতেন, কমার্শিয়াল ছবি আমরা যেগুলোকে বলি বা কাট পিস ছবি বলি, একটা সময় বেশ চলেছে, ওই ছবিগুলো করেছেন এবং দর্শক জনপ্রিয়তা ছিল বলেই কিন্তু ওই ছবিগুলো প্রায় কয়েক বছর চলেছে। তো সেই ছবিগুলোর যে নায়িকা আছেন ময়ূরী, তার মেয়েও এসেছিলেন আজকের অনুষ্ঠানে। সেখানে একজন খবরের কাগজ পত্রিকার একজন সাংবাদিক, তার নাম সম্ভবত যদি ভুল না করি মিথুন, তিনি জিজ্ঞেস করেছেন ময়ূরীর মেয়েকে যে তোমার মায়ের অভিনয় আসলে কেমন লাগে তোমার, তুমি কখনো দেখেছো কিনা। এটা বলার পর নাকি শিবা নামের এক ভিলেন আছে, আপনারা চিনেন, তিনি সম্প্রতি, তিনি কিন্তু যে মাঝখানে যে ভাইরাল হয়েছেন, এটা কিন্তু সংবাদ মাধ্যমের কারণেই হয়েছেন। কারণ তিনি বিএনপি মনা একজন অভিনেতা, বিএনপির তিনি মনে প্রাণে লালন করেন এবং সেই বিএনপির হয়েই কিন্তু তার মাঝখানে অনেক ভাইরাল হয়েছেন, যে ভাইরালটা তিনি ছবি দিয়েও মনে হয় এত হতে পারেন না। আমার একটা ধারণা, এটা আমার ব্যক্তিগত ধারণা, আমি কাউকে ছোট করছি না, আমার ব্যক্তিগত ধারণা যে এই ভাইরালটা তিনি ছবি দিয়েও হন নাই, তিনি একা মাঠে নেমেছেন, তিনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কথা বলেছেন এবং সেটা তিনি অনেক বাহবাও পেয়েছেন। আচ্ছা, এরপর সেই শিবা সাহেব তিনি ওই যে খবরের কাগজের মিথুন আছেন, মিথুন সাহেবকে হিট করেন বা আঘাত করেন, এটা আমাদের বিভিন্ন গ্রুপ থেকে জানা।
আমার কথায় হয়তো ভুল থাকতে পারে, যদি ভুল থাকে সেটা আমি গ্রুপ থেকে জেনেই বলেছি, যেহেতু আমি স্পটে ছিলাম না। আর ওইখানে একেবারে ব্যাপারটা এরকমই হয়েছিল, শুধু একজন বলে নাই, অনেকের কাছ থেকে শুনেছি। তো এরপর যে সাংবাদিকই জিজ্ঞেস করতে গেছে যে আপনি কেন হিট করেছেন, কেন মেরেছেন, তাকেই মেরেছে। বলা হয়েছে প্রায় অর্ধশত সাংবাদিক ওখানে আহত হয়েছেন, এবং সেটা শিল্পী সমিতির লোক দ্বারা, নতুন কমিটি দ্বারা। এটা কি আসলে আমাদের কাম্য? এটা আমাদের কাম্য কিনা? আপনারা যারা আছেন মিডিয়াতে তারা একটু বলবেন যে এটা আমাদের কাম্য কিনা। আমি খুবই অবাক হয়েছি যে আসলে মানুষ দিন দিন এত হিংস্র কেন হচ্ছে। সাংবাদিক আসলে এমন একটা সহজলভ্য পেশা হয়ে গেছে এখন, কোন রকম একটা ফোন নিয়ে দৌড়ঝাঁপ দিয়ে নামলে আপনি সাংবাদিক হয়ে গেলেন, এবং মানুষ সেটাকে বলেও সাংবাদিক, ব্লগিং করলে বলে সাংবাদিক আসছে। আসলে সাংবাদিক কি এখনো আমাদের বাংলাদেশের মানুষ জানে না, অনেকেই জানে না। তাই বলে হয়তো সবাইকে সাংবাদিক বলে চালিয়ে দিচ্ছেন অনেকে। যাই হোক দর্শক, আপনারা ভালো থাকবেন, আর দেখি এটার আপডেট কি আসে, হয়তো ক্ষমা চাইবেন, সমাধান তো এইটাই। এবং সাংবাদিকরা যেটা বলেন যে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, ওইটাই বলবে। আল্লাহ হাফেজ।